প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আগামী সোমবার নবম শ্রেণীর ইসলাম পরীক্ষা। তো এর একটি প্রশ্ন সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হচ্ছে, এর সমাধান নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। আমরা একটু এর সমাধানটা দেখে নেই। তো দেখো, এখানে বলা হয়েছে তুমি এবং তোমার বন্ধু স্কুলের মাঠে বসে আলোচনা করছিলে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আলোচনা করছিলে। তোমার বন্ধু বলছে যে এই পৃথিবীতে যেহেতু এখনও কেয়ামত নাজিল হয়নি, তাই এখনও নবী রাসূলগণের আগমনের ধারা প্রচলিত থাকবে। কিন্তু তুমি তাকে জানালে যে এটা সত্যি না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সর্বশেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না। তো কাজ 1 দেওয়া হয়েছে কি, তোমার বন্ধুর ভুল ধারণা সংশোধনের জন্য তাকে সঙ্গে নিয়ে একটি কাজ করো। নিচে দেওয়া শিরোনামের আলোকে একটি ব্যানার তৈরি করো। এই কাজে তোমার সেই বন্ধুর সাহায্য নাও। কাজটি করার ক্ষেত্রে তুমি কিছু যৌক্তিক প্রমাণ যুক্ত করতে পারো। এছাড়াও আল কোরআন ও হাদিসের বাণীসমূহ লিখতে পারো। তো কাজ 1-এর সমাধান আমরা কিভাবে দিতে পারি? তো দেখো, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। এর হচ্ছে কি ব্যানারের শিরোনাম হবে কি এটা, যে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। সো এবং ব্যানারে প্রদানকৃত তথ্য বা প্রমাণগুলো আমরা কি দিতে পারি? আল কোরআনের একটি আয়াত, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্যে কারো পিতা নন, তবে তিনি আল্লাহর রাসূল এবং নবীগণের সর্বশেষ। আল্লাহ সর্ববিষয়ে সম্যক জ্ঞাত। সূরা আল আহজাব আয়াত 40। এরপর হাদিসের একটি বাণীতে বলা হয়েছে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পরে আর কোনো নবী নেই, আমি শেষ নবী। সহিহ মুসলিম কিতাবে এটা উল্লেখ করা হয়েছে। এরপর যৌক্তিক প্রমাণ, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনী ও কর্মকাণ্ড থেকে স্পষ্ট যে তিনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ নবী। তার জীবন ও শিক্ষাগুলি কিয়ামত পর্যন্ত মানবজাতির জন্য পথ প্রদর্শক। কাজ 2, রমজান মাসের গুরুত্ব ও এই মাসে করণীয় সহজ কাজসমূহ সম্পর্কে বিস্তারিত লেখো। এখানে রমজান মাস আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ তা নিয়ে লিখতে হবে এবং এই মাসে আমাদের জন্য কোন কাজগুলো গুরুত্বপূর্ণ তা সম্পর্কে আলোচনা করতে পারো।
এরপর কাজ নাম্বার 2-এ আমরা সমাধানটা কিভাবে লিখতে পারি তোমরা একটু দেখে নাও। রমজান মাসের গুরুত্ব ও এই মাসের করণীয় কাজসমূহ। প্রথমে হচ্ছে রমজান মাসের গুরুত্ব, তোমরা চাইলে এটাতে হচ্ছে একটা পয়েন্ট দিয়েও লিখতে পারো। রমজান মাস ইসলাম ধর্মের পবিত্রতম মাস, যখন মুসলমানরা সিয়াম পালন করে। এই মাসে আল কোরআন নাজিল হয়েছে, যা মুসলমানদের জন্য একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় গ্রন্থ। অর্থাৎ এই পুরো এক মাস জুড়ে আমাদের কি আল কোরআন নাজিল করা হয়। করণীয় কাজসমূহ, অর্থাৎ এই দিনগুলোতে বা এই দিনটিতে আমরা কোন কোন কাজগুলো করব। রোজা রাখা, সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত খাবার, পানীয় এবং খারাপ কাজ থেকে বিরত থাকা। এরপর তারাবি নামাজ, রমজান মাসের প্রতি রাতে তারাবি নামাজ আদায় করা, এটা কি আমাদের প্রত্যেকেরই একটা কাজ, রমজান মাসের একটা করণীয় কাজ। এরপর কোরআন পাঠ, রমজান মাসে অধিক পরিমাণে কোরআন পাঠ করা বা তেলাওয়াত করা। এরপর জাকাত প্রদান, জাকাতের অর্থ গরিব ও অসহায়দের মধ্যে বিতরণ করা। ইফতার ও সেহরি, সময় মতো ইফতার ও সেহরি করা। তো এই সকল কাজ আমরা কি করি রমজান মাসে সম্ভবত করে থাকি। তোমরা যদি এর পাশাপাশি আরও কিছু অ্যাড করতে চাও তোমরা চাইলেই অ্যাড করতে পারো, কোনো সমস্যা নেই। এরপর কাজ নাম্বার 3-এ আমাদেরকে বলা হয়েছে জাকাত এর গুরুত্ব ও জাকাত আদায় না করার পরিণাম সম্পর্কে আলোচনা করা। অর্থাৎ জাকাত আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ এবং আমরা যদি জাকাত আদায় না করি তাহলে আমাদের কি হতে পারে তা নিয়ে একটা আলোচনা লিখতে বলা হয়েছে। তো দেখো জাকাতের গুরুত্ব। জাকাত ইসলাম ধর্মের পঞ্চম স্তম্ভ, যা ধনী মুসলমানদের প্রতি আর্থিক দায়িত্ব পালন করতে উৎসাহী করে। জাকাত প্রদান করলে সমাজে অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকে এবং গরিবদের সাহায্য করা যায়। এর পাশাপাশি তোমরা চাইলে আরও অনেক কিছু লিখতে পারো। এরপর জাকাত আদায় না করার পরিণাম। জাকাত আদায় না করলে ধনী এবং গরিবদের মধ্যে ব্যবধান বাড়ে, সমাজে অসন্তোষ বৃদ্ধি পায় এবং আল্লাহর কাছে ধনী ব্যক্তিদের দায়িত্ব পালন না করার জন্য জবাবদিহি করতে হয়। কোরআন হাদিসে বলা জাকাত না দেওয়ার জন্য শাস্তি সম্পর্কে কঠিন সতর্কতা দেওয়া হয়েছে। এরপর কাজ নাম্বার 4, নফল সালাতের গুরুত্ব সম্পর্কে লেখো। অর্থাৎ আমরা যে নফল সালাতগুলো আদায় করে থাকি সে নফল নামাজগুলোর বা সালাতগুলোর কি করতে হবে, কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে হবে। তো দেখো এখানে কি বলা হয়েছে, নফল সালাতের গুরুত্ব। নফল সালাত হচ্ছে ঐচ্ছিক নামাজ যা বাধ্যতামূলক নয়, কিন্তু আদায় করলে আল্লাহর নৈকট্য লাভ হয় এবং আখিরাতে উচ্চ মর্যাদা পাওয়া যায়। কয়েকটি নফল সালাত ও তাদের গুরুত্ব। 1 নম্বর হচ্ছে তাহাজ্জুদ, রাতের শেষ ভাগে আদায় করা হয়। এই সালাত আল্লাহর কাছ থেকে দেওয়া কবুলের অন্যতম মাধ্যম।
এরপর দুহা, সূর্য উদয়ের পর থেকে মধ্যাহ্ন পর্যন্ত আদায় করা যায়, অর্থাৎ এটা সূর্য উঠবে এবং এরপর মধ্য মানে দুপুর পর্যন্ত এটার সময় থাকে। এটি অত্যাধুনিক প্রশান্তি ও রিজিক বৃদ্ধির কারণ। এরপর ইশরাক, সূর্যোদয়ের কিছু সময় পরে আদায় করা হয়, অর্থাৎ যখন সূর্যটা উদয় হবে তার কিছুক্ষণের মধ্যে এই নামাজটা আদায় করতে হয়। এটি রিজিক বৃদ্ধির এবং মানসিক শান্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপর চাশত, সূর্য মধ্যগগনে পৌঁছানোর আগে আদায় করা হয়। এটি স্বাস্থ্য ও দীর্ঘায়ু লাভের জন্য আদায় করা হয়। মধ্যগগন অর্থাৎ আকাশের যখন মাঝামাঝি সময়ে সূর্যটা পৌঁছায়, ঠিক সেই সময়টায় চাশত এই নামাজটা আদায় করা হয়। তো এই ছিল আজকের সমাধান। তোমরা যদি ভিডিওটি ভালো লাগে তোমাদের কাছে, তাহলে একটি লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তোমাদের পরীক্ষা বিষয়ে আমরা একটা গ্রুপ খুলেছি এবং তোমাদের নিচে ভিডিওর ডেসক্রিপশনে তোমরা ভিডিও গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবে। তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হও। তোমাদের বিভিন্ন পরীক্ষার সাজেশন, বিভিন্ন ধরনের প্রশ্ন এবং বিভিন্ন ধরনের সমাধান নিয়ে আমরা ওই গ্রুপে আলোচনা করি। তো তোমরা অবশ্যই আমাদের গ্রুপে জয়েন হও।